দেখেন আজকের অবস্থা, এই যে কুয়াশায় উঠান সব ভিজে গেছে। এই যে আজকে বছরের হচ্ছে নতুন বছরের দ্বিতীয় দিন, তো এই যে এই অবস্থা কুয়াশার। 11টা কিন্তু বাজেও গেছে, 10:30 বাজে। সবাই উঠছে হচ্ছে 10টার দিকে। এরকম ঠান্ডা, এরকম কুয়াশার মধ্যে এত সকাল সকাল বাচ্চাদের উঠাও কোনো ই নাই, আর ঠান্ডা জ্বর লাগে যাবে, সবারই ঠান্ডা জ্বর এখন। দেখেন অবস্থা। এদের বাড়িতে পুরোটা বাউন্ডারি দেওয়া, এখানে দূরের কিছুই বোঝা যায় না, তো একটু উপরের দিকে ভিডিও উঠাইলে বোঝা যায়। কুয়াশা পড়ে রয়েছে। কিন্তু কাঁচামরিচ, অনেক কাঁচামরিচ ধরছে।
এগুলো যে সেদিন খিচুড়ি রান্না করছিল, এখন এগুলো পরিষ্কার করা হয় নাই, ছাইটা এমনি রয়েছে। তো সকালে নাস্তা খেতে বসে পড়লাম। এখানে আমার লুডুস পাকাইছি। এটা ছোট কাকি আবার ভিজা পিঠা দিয়ে গেছে।
তুমি বেটে খাবে, এই যে পেটে খাবে,
এই পিঠাটা হচ্ছে উঠাইতে সময় ভেঙে গেছে। এই যে
তুমি এটা পেটে খাবে।
পিঠা খাবো, তুমি খাবা?
কি না, আমি নুডলস খাবো।
নুডলস খাবা?
হ্যাঁ,
খাও।
এটা কি আবার? এটা কি নুডলস?
ভালো লুডুস,
আম্মু,
তুমি খেতে পারবে না, আমি খাওয়াই দিই, ধরো।
আমি সাইকেল খাবো,
তুমি খেতে পারবে না,
আমি খেতে পারবো দিহি।
দেখো। ইস, এ গেছে, খেতে পারছো না? এলা এলা খেতে পারছো না? বিসমিল্লাহ বলছিলা?
হয়েছে নি বড় হয়েছে নি
সামনে নাও। হ্যাঁ,
একটু খাইবি নি?
ইফতি লেগে রাইখে এলাম তো, ইফতি বলে খাইব না, বিরিয়ানি খাইব।
হ্যাঁ
ইফতি বিরিয়ানি খাইব।
না
খাও, সামনে নিয়ে খাও। হ্যাঁ,
কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আরে বাদল, তোমার
এত পরিমাণে শীত, আমার দুই দুইটা পরায় রাখছি জ্যাকেট।
সাক্ষাৎ হয় না। আব্বার অবস্থা
বাইরের অবস্থা একেবারেই খারাপ, এখনো রোদ উঠে নাই।
কেন, কি হয়েছে? আপনি তো জানেন, উনি বলেন আমার বাংলার কথা আমার আব্বার ভাত খায় না। আস্তে আস্তে আমার আব্বু খুব অসুস্থ হয়ে পড়েছে। তোমার আব্বা প্রফেশনাল বাংলা,
খাইছো?
আমি বুঝিয়েছি, সব কথা মনে রাখার দরকার নেই।
খাও।
আমি কাটতে কাটতে খাম।
খাও, সুন্দর করে খাবা।
আমার এবারটা কাটতে হবে, এই কি নুডলস কাটতে হবে, এই সবগুলো নুডলস কাটতে হবে।
হুম হুম না।
তুমি কাটতে পারবা? এই নুডলস কাটতে হবে।
হয়েছে হয়েছে, আর কাটতে হয় না, এলা খাও।
তার সিরা দিই।
সারছি রে।
ওই থইছি দেখে ওই রে কয় কি ওরা লোক কাছে দুবা আনবা।
খুন্তি পাইছেন?
হ্যাঁ।
এদিকে দুপুরে সালাদ কেটে রাখছি মাই। আমানের খিচুড়ি বসাইছি। আমানের ভাত খাইতে 1 ঘন্টা লেগে যায়, এই কারণে বলতেছি যে এখন থেকে তাহলে খিচুড়ি খাওয়াবো, ভাত খাওয়াবো, মাঝে মাঝে একবেলা ভাত খাওয়াবো। সব সবজি দিয়ে বসাই দিছি। আজকে দুপুরের খাবার এতে করছি বিরিয়ানি। এই যে সকালে তো পিঠা টিঠা এগুলা খাওয়া হয়েছে, আর দুপুরে বিরিয়ানি। বলা উঠে গেছে। বাইরের পরিবেশ দেখেন, দেখাই। দেখেন 2:30 বেজে গেছে, কি অবস্থা এখন। রোদের কোনো খবরই না। ও যে দূরে বোঝা যায়, আমাদের এখানে হচ্ছে যে বাড়িটা পুরো বাউন্ডারি দেওয়া, বোঝা যায় না বাহিরের কোনো কিছুই। ওই যে কুয়াশায় দিয়ে এখনো ভরা অন্ধকার হয়ে আছে। ওই যে দূরে দেখা যায়, রোদের কোনো খবরই নেই। খিচুড়ি রেখে দিছি, বিরিয়ানিও গরম দিতেছি।
বাবুর্চির আজকে রান্না নাই না?
খালি মাংস,
দে মাংস, তাহলে মাংস দিব না, অল্প অল্প করে বলি না, পরে
সব মাংস। হ্যাঁ, অল্প
গণ বেশি না?
আবার শেষ। হ্যাঁ, গরম
ওই যে ইয়ার একটু পানি দিয়ে মিলাই খাওয়া দিস. আমি তো আবার গিলা পারবো না, চাবাই পারবো না।
টক দিয়ে খাই না,
আমি টক দেখাই।
এনে কথা না খায়
পানি দিয়া পাতলা করে গলা দেয়।
গিলা ফেলবো না, সবাই না ফেলবো।
না মধু খায়
ওদিকে জন্মের বাতাস একটা গেছি বড়, আমার কাপড় উঠে গেছে গা ঘুরতে।
ও চক না, টক
আর
মা ঘর হয় নাই।
চক
না হ্যাঁ, ওদিকে যাইনি, এখানে যে চার দোকান দোকান বসে আছিল, ওদিকে বাইতে যাবে, দেরি হয়ে যাবো।
খুব খাইবা?
আবার কুটটাই কিনতে গেছে, এসে মাটি মুটি ভরে আবার আরেকজন বানা গেল। আমি কোনো দিকে যাইনি, খাইছি খাইছি কম।
এখন
কে ভালো না খাওয়ানো।
একটা বাটি নে হওয়ার মতো টকটা ডালি যা লাগবো চামচ দিয়ে নিয়ে
আজানার সময় খাওয়া ওই সময় ভালো লাগে। প্রথম প্রথম মাংস দিয়া দিল, এখন মাংস
এই যে মাংস কি করে দিতেছি, কমায় কমায় দিতেছি, আবার একটু নিয়ে খাই পারবো। আপনি খাবেন না?
আর কি মিশাইলে যদি নাই দাও
বাইনা করছে
খুবই
ওরঙা যায় না, বেশি কথা।
ওরে দিয়া দিবা।
দেওয়া না চামচ?
দিলাম তো। আপনি বাইরে দেন একটা দেন,
আপনি গ্যাস্ট্রিক ওষুধ খাইব
আমি খাবো না।
খাই পান না গেছে
তিনটা না চারটা টিকা খাইছি, টিকাটি ভালো হয়েছিল, ফ্রেশ টিকা।
ঠিক আছে।
হ্যাঁ না, আর আমি তো বলেন খাওয়ানোটা ওই যে খানসা বানায় যাচ্ছে না, খাওয়ানোটা স্টাইল শিখে গেছি গা।
বোধ হয় নাই কালকে সকালে যাই দেখবো। তাওহিদের বউ সুন্দর নাই, বউ সুন্দর।
মাথা বিষ করে মা।
এর মধ্যে নিল খারাপ।
এই যেটা তো টক,
আমি মাংস কমা দেয়া তুই না খাইবো,
ওই যে তোমার লেগে টিস্যু।
কে আবির?
তোমার না দাও।
আবির খাইব।
একটু খাবি না?
আবার মাংস খাবো।
আবির টক দা খায়, এই নিচে নাম,
টক দিলে কিন্তু ভালো হয় না, আমি একবার নিয়ে দেখছি।
ওই টক দা খায় আবির।
দেখেন ঠান্ডা দিন না, জুড়া গেছে নিম।
হ্যাঁ।
ঘুমাই করছি না।
সেরকম।
এরকম এর মতো না, এই হালিমের মতো না।
হ্যাঁ না, তার থেকে মজা।
আর একটা বাটি আনবো, আমি একটু লবণ দেখি।
আপনার বাটি দিলাম
তা আবির রেখো,
দেখ, তাই তো কি বললাম,
আবির দেই নাই,
চাইতে না বললাম। ও ঠিক তো, একটা বাটি আনেন মা, আমার
আমার ডাকো, আমার ডাকো,
আমার খাইব না।
দিতে পারবো মা, একটা বাটি আনেন।
আমার আমার আনলে আবার সেবিলাম আনবো, সেবিলাম
আমারটা লবণ কাটা লাগে।
শিনাপ শিনাপ শিনাপ
শিবলাম
সেবিলাম খাবো মামা।
হালিম তো আছে, আমি মাংস দিই আমার একটা বাটি আনেন মা,
ওই জান আর কি আনবার পেলো,
মাংস দাম নেন না, মার মনে হচ্ছে।
ওই জন্য কত দিই
সেবিলাপ সেবিলাপ খাবো বলে, সেবিলাপ খাবো
7 আপ খাইবা।
শিবিনাপ শিবিনাপ।
মামা, সেবিলাপ খাবো, সেবিলাপ খাবো। ওরা আবার কালকে কোন সময়
লবণ কাটা লাগে আমরা।
আমার ইচ্ছা নেই লবণ দেবো আমি, আমার পেট টুমটুম ভরা,
দেন দেন দেন,
আপনারা
তুই নিলি কে তো
অর্ধেক চার ভাগের এক বোতল পেট ভরা।
এটা তো আমি খাম।
কয় খাবেন কে?
হ্যাঁ এটা তো দিই।
ওই মাংস দেন,
কি কমাবি?
ওই যে তাহলে আমার ওই চামচ আমি দুই চামচ খাই দিয়া দিই।
কে মাংস গিনি?
গরু গরু ওইসে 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 চারটা টিয়া খাইছি।
আর খানা
স্বাদ হয়েছে তো অনেক মজা। তুই টক গিনি খাইতেছিস কে?
লবণ কাটা লাগে
টক নিয়ে গেলাম একের মজা শেষ, আমি আগেই করে দিলাম।
আমারটা, লবণ কাটা লাগে।
এত আমি কি খাম না, দেখ
তখন তাহলে নে, তো লবণ কাটা দিলাম।
খাইব।
এতই খাই পারবো আমি। ওখানে খাই, আমি সিলিম হইতেছি না, নাইমের বিয়েটা আবার খামো, পেটটা যদি বাইরে জায়গা কুটটা কিনতে পারো
হুম হুম
ডায়মন্ড মেয়ে দেখে না,
দেখবো না আজকে বলে কালকে হয়ে যাবো না, বেশি বড় আয়োজন করবো।
নাই শাক লাইলে বিয়েটা খাই পারবো তোমার, ঠিক করেছি।
এক বছর ধরে দেখতে আছে।
কোন নাইম? কোন নাইম?
আজ মন দিও এ না দিও
শিবলাভ শিবলাভ নাই।
হুম।
ও লবণ কাটা আমি।